দুটি খবর দর্শক, একটি বিষয়ের দুটি রিপোর্ট পরপর দুই দিন প্রকাশ করেছে খবরের কাগজ। প্রথম খবরটা ছিল ডেপুটি স্পিকার পুত্র আসিফের দেশ ত্যাগ, আর একটা হচ্ছে ডেপুটি স্পিকার পুত্র আসিফের আগ্রাসনে হাট বাজার ও স্বজন। তো এটি হচ্ছে খবরের কাগজ, আমি জানি না এর মালিকানা কার, তবে আমি একটু খোঁজ নিলাম আমার এক সাবেক কলিগ, আপনাদের পরিচিত মুখ মাসুদ কামালের কাছে, বললো যে এটা এস আলম গ্রুপের। এস আলম গ্রুপের শুনে একটু ধাক্কাও খেলাম, এটা তো আর এক বড় লুটেরা। তো এরাই আবার এদেরই গ্রুপের এক পত্রিকা আবার আর এক লুটেরা সম্পর্কে রিপোর্ট করছে। তো এটা হয়, যেমন ধরেন বেনজিরের খবর তো বসুন্ধরা গ্রুপ প্রকাশ করলো তাদের মালিকানাধীন পত্রিকাগুলো, এস আলম গ্রুপ প্রকাশ করলো, এখন জানি না তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে নাকি স্বাধীন ভাবেই তারা খবরটি সামনে নিয়ে আসলো। তো ইন্টারেস্টিং, ডেপুটি স্পিকার পুত্র আসিফের দেশ ত্যাগ, কি ঘটনা কি এখানে বলা হচ্ছে, প্রায় দুইশো কোটি টাকা রাজস্ব ফাঁকির মামলায় গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে জাতীয় সংসদের ডেপুটি স্পিকার মোহাম্মদ শামসুল হক টুকুর ছেলে এস এম আসিফ শামস সপরিবারে গত রবিবার বিদেশে চলে গেছেন বলে অভিযোগ উঠেছে। তবে একটি পারিবারিক সূত্র জানায়, শামস আরও কয়েকদিন আগেই স্ত্রী ও সন্তানদের নিয়ে থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। তাহলে কি দাঁড়ালো? এই যদি হয় তাহলে ডেপুটি স্পিকার মোহাম্মদ শামসুল হক টুকু, এটার তো একটা নৈতিক দায় আছে, সেই দায় নিয়ে কি তিনি পদত্যাগ করবেন, নাকি এটা ব্যক্তির দুর্নীতি ব্যক্তির উপরই, তিনি এটার মধ্যে নেই এমনটা বলবেন? দেখি কোনো ব্যাখ্যা দেন কিনা, বা নিউজটা কতটুকু অথেন্টিক, ওই আসিফের পক্ষ থেকে কোনো প্রতিবাদ হয় কিনা সেটাও এখন দেখার বিষয়। যদি প্রতিবাদ আসে তাহলে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, সেই প্রতিবাদটাও কিন্তু আমি আপনাদেরকে জানাবো। একশো একানব্বই কোটি তেষট্টি লাখ সাতচল্লিশ হাজার একাত্তর টাকা রাজস্ব ফাঁকির অভিযোগে দুই হাজার বাইশ সালের মে মাসে ওই পরোয়ানা জারি করা হয়। দুই বছরের বেশি সময় পর এই পরোয়ানা কার্যকরের উদ্যোগ নেওয়া হচ্ছে খবরে আসিফ দেশ ত্যাগ করেন। তিনি পাবনা জেলার বেড়া পৌরসভার মেয়র, বাবা ডেপুটি স্পিকার, আবার তিনি পৌরসভার মেয়র। এটাই হচ্ছে আর কি পরিবার, পরিবারের সব সদস্যই সমস্ত পদগুলোতে থাকতে হবে তাদের। Voice over internet protocol V O I P ব্যবসা প্রতিষ্ঠান ভিশন টেল কোম্পানির চেয়ারম্যান আসিফ শামসের নামে দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে দুদকে একটি অভিযোগ জমা পড়ে। এতে উল্লেখ করা হয়, ভিওআইপির লাইসেন্স ফি বাবদ তিনি বিআরটিএ কে সম্ভবত পনেরো কোটি টাকা অগ্রিম এবং প্রতি বছর সাত কোটি টাকা হিসেবে তিন বছরে একুশ কোটি টাকা, মোট ছত্রিশ কোটি টাকা দিয়েছেন।
তবে দুই হাজার চোদ্দ সালে সার্বিক ভিশন টেলের কাছে আরও পাওনা থেকে যায় একশো ছেচল্লিশ কোটি তেতাল্লিশ লাখ টাকা। আট বছর পরে দুই হাজার বাইশ সালে তা হয় একশো একানব্বই কোটি তেষট্টি লাখ সাতচল্লিশ হাজার একাত্তর টাকা। সোমবার থেকে শুরু হয়েছে নতুন অর্থ বছর। এই সপ্তাহে পুলিশ এই পরোয়ানা কার্যকর করবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট একটি সূত্র। আগাম এই তথ্য জানতে পেরে আসিফ দেশ ছাড়েন। কিভাবে দেশ ছাড়লো? এই যে দেশ ছেড়ে চলে যাচ্ছে, তারপরে কি হবে? কিছুই হবে না। দেশে আসতে পারলো না, টাকা পয়সা নিয়ে বাইরে সুখে শান্তিতে থাকলো অন্য দেশের সিটিজেন হয়ে, এভাবেই তো চলে যাচ্ছে। তাদের কোনো দুঃখ নেই যে না দেশে আসতেই হবে, কারণ তারা জানে যে এই সম্পত্তির এ আজকে না হোক কালকে যদি সরকার পরিবর্তন হয় তাহলে তাদেরকে জবাব দিতে হবে। ফলে তারা আগে থেকেই বিভিন্ন দেশের বিনিয়োগ ভিসা হোক বা রেসিডেন্স ভিসা হোক, সেগুলো নিয়ে তারা সবসময় রেডি থাকে, কারণ তারা জানে এগুলি ধরা খাবেই। যতটা পারে তারা এগুলি খাইতে থাকে এবং হজম করার চেষ্টা করে। অনেকে পারে, অনেকে পারে না। এই যে যেমন আসিফ যদি এই খবর সত্য হয়ে থাকে খবরের কাগজে, তাহলে তিনি লাপাতা, আর কখনোই ফিরবেন না। এইভাবেই তো রাষ্ট্রের টাকা লুটপাট হয়ে যাচ্ছে, পাচার হয়ে যাচ্ছে এইভাবেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।